সংস্কারের অভাবে মৃত্যুফাঁদে পরিণত হয়েছে ময়মনসিংহ গফরগাঁও সড়ক। বছর না ঘুরতেই আরসিসি সড়ক ভেঙে উঠে এসেছে রড, আবার কোথাও নেই ম্যানহোলের ঢাকনা। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারদের নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে সড়কের এই বেহাল দশা। এদিকে এই সড়ক দিয়ে চলাচল করতে দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রীরা। যানবাহনের যন্ত্রাংশ নষ্ট হওয়ায় ক্ষতির মুখে পড়ছে পরিবহন মালিকরা।
আর এই রাস্তার কাজ হইতেছে ছয় মাস হয়েছে না রাস্তা, রাস্তা দেখেন কি অবস্থা, বেহাল অবস্থা। ম্যানহোল ভেঙে পড়ে গেছে, এদিকে ইট কুল্লা পড়ে গেছে, ওদের রড বেরিয়ে পড়ছে। এদিকে দেখার মতো কেউ নাই, প্রশাসন নাই। এই টাকা কার গেছে? আমনের আমার টাকা গেছে, নিজের নিজের টাকা চুরি হইতেছে চোখের সামনে, কেউ দেখার মতো নাই। এই দেশে কি কোনোদিন বিচার হবে না? এই বিচার করতে গিয়ে এই রাস্তার সংস্কার কি একবার দুইবার হয়েছে? তিন চারবার রাস্তা সংস্কার হয়েছে। যেই সংস্কার সেই সংস্কারই, এরকম সংস্কার আমাদের দরকার নেই। সংস্কার করলে ভালো করে করবেন, যেটা কাজে লাগে দেশের জনগণের সবার। দেশের টাকা লুট করে নেওয়া, ব্যাংক ভর্তি করার কোনো প্রয়োজন নাই।
যানবাহনের চাপ বেড়ে যাওয়ায় ময়মনসিংহ গফরগাঁও সড়কের ফসিলের মোড় থেকে শেষ মোড় পর্যন্ত আরসিসি সড়ক ও আন্ডারপাস ড্রেন নির্মাণ করে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ভাঙা সড়কের কারণে গন্তব্যে পৌঁছাতে লাগছে দীর্ঘ সময় ও বাড়তি ভাড়া। দুর্ভোগ জেনেও বাধ্য হয়ে এই সড়ক ব্যবহার করছেন পথচারীরা।
এই রাস্তায় কিন্তু আগে প্রাকৃতিক সৌন্দর্য ছিল, অনেকগুলো গাছ ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা যে সংস্কার করতেছে, এখন পর্যন্ত সংস্কার না হয় আমরা ভোগান্তিতে পড়ছি এবং আমাদের চলাচলের অনুপযোগী হয়ে যাচ্ছে। তার পাশাপাশি যে বাইরের বাসগুলো চলাচল করে এবং অন্যান্য যানবাহন চলাচল করে, তার জন্য একদম চলাচলের অনুপযোগী হয়ে গেছে আমাদের জন্য।
খানাখন্দ থাকায় এই সড়কে আসতে চায় না কোনো যানবাহন। কাদা পানি আর বালুর কারণে নষ্ট হচ্ছে গাড়ির যন্ত্রাংশ। এতে ক্ষতির মুখে পড়ছেন পরিবহন মালিকরা।
গাড়ির পার্টসের ক্ষতি হওয়া, চালায় আইতে সমস্যা, আপনার গা অনেক রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, এই রাস্তা যে আমাদের কবে ঠিক হবে আমরা নিজে জানি না। আগে যে অবস্থা ছিলাম আমরা খুব কষ্টে আছি। এই রাস্তা ভাড়া নিয়ে আমাদের যাইতে মন চায় না। তারপরে এক ভাড়া মারলে বিশ টাকা ভাড়া মারলে আমরা দশ টাকা খরচ করতে হয়, দেখা যায় রাত্রে আমরা চলতে পারি না।
এদিকে ময়মনসিংহ সিটি কর্পোরেশন বলছে, পাঁচই আগস্টের পর ঠিকাদার পালিয়ে যাওয়ায় সেগুলো বাতিল করে দুর্ভোগ লাঘবে ডিপিএম এর মাধ্যমে আংশিক কাজ করা হচ্ছে।
পাঁচ অগাস্টের পরে হয়তো দেখা গেছে কন্ট্রাক্টর পালিয়ে গেছে বা কাজ হচ্ছে না, সেগুলো আমরা পর্যায়ক্রমে বাতিল করেছি। বাতিল করে নতুন করে টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে টেন্ডার প্রক্রিয়া তো একটা লম্বা সময়ের ব্যাপার, তো আমরা সেই জায়গায় থেমে যাই নাই। আমরা সেগুলো আবার অ্যাড্রেস করার জন্য কিছু ছোট ছোট কাজগুলো করছি ডিপিএম এর মাধ্যমে। হ্যাঁ, ডাইরেক্ট প্রকিউরমেন্ট মেথড দিয়ে চার লাখ পাঁচ লাখ টাকার মধ্যে দিয়ে কিছু, যাতে করে অন্তত মানুষের ওই কষ্টটা লাঘব হয়।
উপমা রায়, সোনালি নিউজ।